পৃথিবীটা হোক মানুষের, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে, এটাকেই পাথেয় করে আজকে আমি ব্রাহ্মণ পরিবারের, আমার নাম মনীষা পাণ্ডে, আমি ব্রাহ্মণ পরিবার থেকে আজকে হুমায়ুনদার দল করেছি। অনেকেই বলেন এটা নাকি মুসলিম দল, আমাদের দেখে প্রমাণ হচ্ছে কি এটা মুসলিম দল? এটা সেকুলার দল, সবাইকে নিয়ে চলার দল, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বিগত দিনে যেমন থেকেছি, আগামী দিনেও আমরা একটা পরিবারের মতো থাকবো। হুমায়ুনদা আমার দাদা, আমার ছেলে ওনাকে মামু বলে ডাকেন, এবং আমাদের দীর্ঘদিনের 2012 সাল থেকে উনি যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন তখন থেকে আজ পর্যন্ত আমি কিন্তু ওনার সঙ্গে ছিলাম। কিন্তু উনি বিগত দিনে যদি অন্য পার্টি করেছিলেন, কিন্তু আমি সেই সময় উনি আমাকে কোনোদিনও বলেননি আসার জন্য, এবং আমিও কিন্তু ওনার সঙ্গে যাইনি। কিন্তু আমার মনে হয়েছে আমরা যেমন 2007 সাল থেকে 11 সাল যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল তখনও আমাদের চাওয়া পাওয়ার যেমন কিছু ছিল না। আজকে যখন দাদা আমাকে, আমি জানতাম না যে এত বড় সভায় দাদা আমাকে এত বড় গুরু দায়িত্ব দেবেন, আমি জানতাম না মুর্শিদাবাদ বিধানসভায় আমাকে কন্টেস্ট করতে হবে। তবে আজ থেকে আমি মানসিকভাবে প্রস্তুত হয়ে গেলাম, আমাকে মুর্শিদাবাদ বিধানসভায় লড়তে হবে। কিন্তু একটা কথা, আপনাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে সম্ভব হবে না। আপনারা যেভাবে দাদার পাশে থেকেছেন, আমার পাশেও আপনাদেরকে প্রত্যেককে কিন্তু চাই। কি আপনারা থাকবেন তো? আপনারা থাকবেন তো? আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। হো হো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আজকে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই মুর্শিদাবাদে। এই মুর্শিদাবাদ থেকে এক নবজাগরণের নবাবের উদয় হয়েছে, যিনি বাংলা, বিহার, উড়িষ্যা নয়, সারা ভারতবর্ষের বুকে এখন একটি নাম, যার বাংলার সন্তান, মুর্শিদাবাদ জেলার আপসহীন সংগ্রামী জননেতা জনাব হুমায়ুন কবির সাহেব।
বাংলার বাগবি এবং মুর্শিদাবাদের কৃতি সন্তানের আজ উদয় হতে চলেছে। যে Humayun Kabir পশ্চিমবঙ্গের 294টি এমএলএর মধ্যে এমন একজন এমএলএ সাহেব যিনি জাতির কথা ভেবে এখান থেকে অদূরে একটি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন দিয়েছেন বলে উনাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আপনারা তৃণমূলকে সাসপেন্ড করুন, আমাদের তৃণমূল দরকার নাই। যারা মন্দির করে মন্দির গড়া সরকার আমাদের দরকার নাই। মসজিদ করার জন্য যদি আমার ভাই হুমায়ুন কবিরকে সাসপেন্ড হতে হয়, যিনি মন্দির করেছেন তাকে সাসপেন্ড করতে হবে আগে। যারা অর্ধেক মুসলমান আর অর্ধেক হিন্দু, তারা আমার ভাই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। সুতরাং মুসলমানদেরকে 12 বছরে দুটো জিনিস দিয়েছে। মুসলমানের যুবকদের হাতে বোম দিয়েছে, মুসলমান যুবকদের হাতে বোম দিয়েছে, ভোট লুট করা শিখিয়েছে। আর মুসলমানের ছেলেদের হাতে কলম দেওয়ার দরকার ছিল, সেখানে দিয়েছে বোম। সুতরাং এই সরকারকে আমরা উৎখাত করবো ইনশাল্লাহ। আজকে নতুন দলের সূচনা হচ্ছে Humayun Kabir সাহেবের নেতৃত্বে, মুসলমানদের একজন জননেতা। আমরা তার কথাকে সকলেই সামনে রেখে চলবো বলি ইনশাল্লাহ।
তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। নবাবের গড়ে নতুন এক নবাবের আবির্ভূত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই নবাবকে নাথুরাম গোডসের সাভারকারের অবৈধ সন্তান আরএসএস এর দুর্গা mamata banerjee মিথ্যা সেকুলারের অজুহাত দেখিয়ে অপমানিত করে দল থেকে সাসপেন্ড করেছে। উনি ভেবেছিলেন যে মুর্শিদাবাদের মানুষ হয়তো হুমায়ুন কবিরের সঙ্গে নেই, মুসলিম সমাজ হয়তো ওনাদের ভুল পথের শেখানো সেকুলারিজমকে হয়তো মান্যতা দেবে, কিন্তু উনি জানেন না মুসলমানদের মধ্যে এডুকেটেড পার্সন আছেন যারা সংবিধানের সেকুলারিজমকে চেনেন।
আজ সংবিধান যে আমাদেরকে সেকুলারিজমের কথা বলে, মুসলিম সমাজকে সেই সেকুলারিজম থেকে হটিয়ে দিয়ে এই আরএসএস এর সেকুলারিজম শেখানো সেকুলারিজম সংখ্যালঘুদেরকে শেখানো হয়। যে সেকুলারিজম কি বলে, গোমাংসের নামে কালকে আমরা দেখলাম পরশুদিন রাত্রিতে বেতুয়ার, আমাদের পার্শ্ববর্তী জেলা বেতুয়ার হাটে কিছু মুসলিম হোটেলে আক্রমণ করা হয়েছে। ওদের সেকুলারিজম বলে যে এটা তেমন কিছুই নয়। আমাদের সেকুলারিজম বলে, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান বলে যে যে যার ইচ্ছা তার রুচি সেটা করতে পারে। আমাদের সেকুলারিজম বলে সংবিধান যে অধিকার আমাদেরকে দিয়েছে সেটা হুমায়ুন কবিরের নেতৃত্বে আমরা ছিনিয়ে নেব। যে সেকুলারিজম আমরা দেখতে পাচ্ছি বিহারে আমার একজন মহিলা বোনের পর্দাতে হাত দেওয়া হয়েছে, আমার সেকুলারিজম বাবা ভীমরাও আম্বেদকরের সেকুলারিজম বলে আমার বোন মায়ের পর্দাতে যারা হাত দিতে আসবে তাদের হাত কেটে কিন্তু হাতে ধরিয়ে দেব। আমরা সেই সেকুলারিজমকে সম্মান করি, সেই বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধানকে সেকুলারিজমকে সম্মান করি। তাই সেই সেকুলারিজমকে সম্মান রেখে আমরা আগামী দিনে হুমায়ুন সাহেবের নেতৃত্বে এক মহাবিপ্লবের আবির্ভূত করতে চলেছি। এই মুর্শিদাবাদের জেলা নবাবের জেলায় নতুন এক নবাবের আবির্ভূত করতে চলেছি। হুমায়ুন কবির জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
অনেক মন্দিরের খেলা তোমরা করেছো, আজ আমরা এই বাবরি মসজিদ তৈরি করে মন্দির মসজিদের খেলা শেষ করতে চাইছি। আমরা চাইছি দেশের উন্নয়ন। আমাদের জেলায় যেমন কলেজ, যেমন হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর লেভেলের হসপিটাল তৈরি হবে, তেমনি প্রত্যেকটা জেলায় আমরা শিক্ষা প্রতিষ্ঠান এবং এই ধরনের হসপিটাল তৈরি করতে চাইছি, যেটা এতদিন পর্যন্ত সরকারের করার কাজ ছিল, সেটা সরকার করে উঠতে পারেনি। আপনারা সবাই সাথে থাকবেন। আমরা উন্নয়ন কাকে বলে রিমোট যখন হাতে থাকবে করিয়ে দেখিয়ে দেবো। আমি আর বেশি কিছু কথা বলতে চাইছি না। আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, ভালো থাকবেন, সংঘবদ্ধ থাকবেন।
ওই শুভেন্দুর কথা শুনে বলেছিল যত মুসলিম এমএলএ আসবে ওই বিধানসভা থেকে তুলে কাচারে কাচারে তাদেরকে মারবো। তাই একটা দুটো নয়, এই হুমায়ুন বাবুর নেতৃত্বে 200 সিটে যদি আমরা প্রার্থী দিয়ে যদি 20, 50টা, 60টা, 70টা যত বেশি বাড়াতে পারবো, দেখবো শুভেন্দু বাবু কি করতে পারে। এইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর একটা কথা আমি শুধু হুমায়ুন বাবুকে বলবো, সেটা হলো এই মালদা মুর্শিদাবাদে যারা সেকুলার দল আছে তাদেরকে নিয়ে যদি দল করে সংগঠন মজবুত করে যদি লড়া যায়, যেমন হচ্ছে আমি শুনেছি উনিও বলেছেন কংগ্রেস এলে লাগলেও আমি আইএসএফ এলে তাকে সঙ্গে নেবো, সিপিএমকে নেবো, এইরকম নিয়ে যাতে ভোট কাটাকাটি করে না একটা দলকে জিতানো যায়, আমাদেরকে জিতে যেতে হবে। তাতে করে একা খাবো এটা না ভেবে সবাইকে নিয়ে খাবো ভেবে যদি এগোনো যায়, ওনার মন সেরকম। কলকাতাতে ওনার সঙ্গে আমার কথা হয়েছে, আমি বেশি বাড়াবো না, শুধু একটা কথা বলবো, যার জন্য আমি এখানে আসার আগে আমি আগে যেখানে বাবরি মসজিদ হচ্ছে ওখানে গেছিলাম, কেন আমি জানি সে পাথর আছে। শাকে তামান্না হরি হ্যায় জলি তো নেহি, ইশক মোহাব্বত হ্যায় দিল মে অভি বুঝি তো নেহি, জফাকারোঁ কি পেট সে ও সারোঁ কি কটি হ্যায় সরমায়দা মগর ঝুঁকি তো নেহি। আমরা ঝুঁকবো না, আমরা ঝুঁকবো না। ওখানে রাম মন্দির হয়ে গেছে, কিন্তু এখনো ওখানে সরকার যে জায়গা দিয়েছে বাবরি মসজিদ হয়নি। যাই হোক, তারপরে হঠাৎ করে আমাদের হুমায়ুনবাবুর চিন্তাভাবনা হলো, যখন দিল্লিতে যখন বাবরি মসজিদ হয়নি আর প্রত্যেকটা মুসলমানের হৃদয়েতে যখন সেই ইট চাপা আছে, সেই ইটকে তুলে নিয়ে আমি মুর্শিদাবাদের বুকেতে বাবরি মসজিদ তৈরি করব। এই ঘোষণা দেওয়ার পরেতে কিছু মানুষের, যারা ওই উগ্রবাদী হিন্দু, যারা মন্দির মসজিদকে ভেঙেছিল, আমি ওই সময়তে সনাতনী হিন্দু ভাইরা, আমি পুরো হিন্দু মহল্লাতে থাকি, তারাও কষ্ট পেয়েছিল। আবার যখন ঘোষণা হলো যে হুমায়ুনবাবু মসজিদ তৈরি করবে, সেই সময়তে দেখা গেল কেউ গর্দান নিলে 1 কোটি 2 কোটি নানা রকমের একটা ফেসবুক ইউটিউব নানা রকমের দেখতে আরম্ভ করলাম। আর তার সাথে সাথে কিছু আমাদের আলেম মৌলবীও যারা আছে, যাদের সাথে আঘাত লেগেছে, তারাও নানা রকমের ফতোয়া দিতে আরম্ভ করে দিল। চাপ বাবা, হুমায়ুনবাবু তো মদের কারখানা খুলতে যাচ্ছে না, একটা মসজিদ বানাচ্ছে, আল্লাহর ঘর, সেখানে হবে ইবাদত, সেখানে হবে নামাজ। শুরু হয়ে গেল। কি দেখলাম, এক ব্রাহ্মণ কন্যা মাথায় করে ইট বয়ে বয়ে নিয়ে আসছে, চিৎকার করে বলল, আমি ব্রাহ্মণের মেয়ে, কিন্তু আমি মসজিদের জন্য আমি ইট আনছি। এটার নাম ভালোবাসা, এটার নাম ভ্রাতৃত্ব, এটার নাম সৌহার্দ্য বজায় রাখার জন্য এটাই হলো পশ্চিমবঙ্গ।
কিন্তু সনাতন যারা সত্যিকারের হিন্দু তারা তো খুশি হলো, খুশি হলো না উগ্রবাদী কিছু ওই হিন্দু সমাজ আর কিছু স্বার্থপরী আমাদের মৌলবীরা। তারা বলতে লাগলো ও নামাজ পড়ে না, ও রোজা রাখে না, ও মসজিদ করতে যাবে কেন? আরে আশ্চর্য ব্যাপার। এইগুলো নিয়ে মসজিদ হচ্ছে যাতে আমার আশা, আমি দেখলাম কোনো ট্রাস্ট যখন তৈরি হয়, কোনো মন্দির তৈরি হচ্ছে, কোনো মসজিদ তৈরি হচ্ছে, চতুর্দিকে টাকা বিল কালেকশন করে হাফেজ মৌলানারা বেরিয়ে পড়ে। কোনোদিন কোনো হিসাব দেওয়া হয়নি। কিন্তু আল্লাহর অশেষ রহমত, যখন এখানে মসজিদ তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ যখন টাকা পড়ছে, লাইভ করে করে টাকা কাউন্টিং হচ্ছে, ডেলি হিসাব দেওয়া হচ্ছে। এই যে স্বচ্ছতা, আমি হুমায়ুন বাবুকে বললাম এই মসজিদ তৈরি হবে, মসজিদের সঙ্গে আমি থাকবো ততদিন যতদিন এইরকম সত্যতা এবং স্বচ্ছতা থাকবে। আর এই স্বচ্ছতা উনি কথা দিয়েছেন, এই রকম স্বচ্ছতার সঙ্গেই আমাদের যেমন মসজিদ হচ্ছে, তেমন হসপিটাল করব, তেমন স্কুল করব। আপনি পীর সাহেব আপনিও আসুন, সাথ দেন, আমি অবশ্যই সাথ দেবো। তো উনি আমাকে ইনভাইট করেছেন আজকের দিনে আসার জন্য। আমি যেহেতু পীরের আওলাদ, আমরা হচ্ছি বটগাছ, আমাদের ছায়াতলে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, সিপিএম, কংগ্রেস, বিজেপি সব শ্রেণীর মানুষ আছে। আমরা যদি স্পেসিফিক কোন একটা দলের কাছে চলে যাই তাহলে কি হবে না, একজনের মনে কষ্ট হতে পারে, তারা বুক ফুলিতভাবে আসতে পারে না।